নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এসে গেছি ত্রিধারা সম্মিলনী যে ক্লাব আছে সেখানে আজকে পুষ্প প্রদর্শনী চলছে। পেছনে দেখতে পাচ্ছেন শুধু ফুল নয়, ফুলের সাথে বনসাই, বিভিন্ন পাতাবাহার গাছ এবং সবজির গাছ আছে। আপনারা সঙ্গে থাকুন, দেখুন কলকাতার মতো জায়গায় এরকম মানে একদম প্রপার কলকাতা, যেটা গড়িয়াহাট মোড় থেকে কি বলবো গড়িয়াহাট রাস গড়িয়াহাট থেকে রাসবিহারীর দিকে, আবার রাসবিহারী থেকে গড়িয়াহাটের দিকে অটোতে করে যাওয়া যায়, ঠিক দেশপ্রিয় পার্কের পরে, ট্রায়াঙ্গুলার পার্কের আগের স্টপেজ। এখানটায় আসার লোকেশান এটাই। আপনারা দেখুন যে কলকাতার মতো শহরে মানুষ কিভাবে বাগান করছেন টবের মধ্যে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। শুরু করছি সবজি গাছ দিয়ে। এখানে একটা ফুলকপি হয়ে আছে, এগুলো কিন্তু সবই টবে। তারপরে হচ্ছে বাঁধাকপি, বেগুনি বাঁধাকপি, সবুজ বাঁধাকপি। তারপরে এটা হচ্ছে কি বলে চাইনিজ বাঁধাকপি যেটা। আর এটা হচ্ছে অর্নামেন্টাল, অর্নামেন্টাল এটা নাম আমি জানি না ঠিক, মানে বাঁধাকপির ফুলকপির মতোই দেখতে অর্নামেন্টাল। তার সঙ্গে আছে বিট। আর এখানে হচ্ছে ইমপ্রেশন, এখানে মিলিয়ে মিশিয়ে আছে, মানে সবজি বা ফুল আলাদা করে দেয়া নেই। এটা হচ্ছে ইমপ্রেশন দেখতে পাচ্ছে। এর পরেও যেটা সেটা হচ্ছে ইমপ্রেশন। কতকগুলি ইমপ্রেশন এখানটা আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর ঝাড় হয়েছে, একটা আট ইঞ্চি টবে রাখা আছে, এখনো পর্যন্ত কুড়িও আছে দেখা যাচ্ছে এই গাছটার। অনেক রকমের কালার আছে, এতগুলো কালার দেখালাম, এগুলো সব ইমপ্রেশনের। এরপর আবার শুরু হয়েছে কিছু পাতাবাহার ডালিয়া। ডালিয়ার ফুলটা শুকিয়ে গেছে, কিন্তু আরো বড় কিছু ডালিয়া এখানটায় আছে। এখানে একই কালারের তিনটে টব, এখানে বড়। তারপর শুরু হচ্ছে আবার ইমপ্রেশন, বিভিন্ন রঙের বাহারে রাঙিয়েছে এই ইমপ্রেশন। মানে একটা গাছ একটা টবে লাগালে কিন্তু এত সুন্দর ঝাড় হয়। এটা আছে, এটা হচ্ছে জিনিয়া।
ইমপ্রেশনটাই বেশি এখানে। এটা সম্ভবত টোরেনিয়া হবে। এখানে কিছু ভেজিটেবলস আছে। আর একটা সুন্দর গাছ দেখাচ্ছি, যেটা হচ্ছে লাউ গাছ। একটা বড় লাউ হয়ে আছে এরকম করে টবে মাচা করে। আরো কিন্তু লাউয়ের ফলন দেখা যাচ্ছে, একটাই লাউ নয়, আরো লাউ ধরবে আর কি, ফুল এসছে। এরপরে আছে আবার ভেজিটেবলস দেখাই, মূলো গাছ, মূলো, ওলকপি, তারপর আবার ইমপ্রেশন ফুল। আর যে ফুলটা আমাদের বাগানে রাখতেই হয় সেটা হচ্ছে এই বাসন্তী গাঁদা। সামনেই সরস্বতী পুজো আসছে, এই ফুলের খুব প্রয়োজন। এটা হচ্ছে পিটুনিয়া, এটা ডায়ানথাস, এটা হচ্ছে সেলোসিয়া, না সরি এটা এটা হচ্ছে সালভিয়া, না সেলোসিয়াই, এটা সেলোসিয়া। এই দুটো নাম একটু গন্ডগোল হয়ে যায় আমার। আর এটা আর একটা গোল্ডেন গাঁদা, অ্যান্টেরিয়াম। এখানে আরও কিছু অ্যান্টেরিয়াম আছে। আর গাঁদা, পিটুনিয়া মোটামুটি খুব সুন্দর করে সাজানো। এখানকার লোকাল লোকেরাই এগুলো করেছেন, তাদের হাতের গাছ। সঙ্গে ক্যাকটাসও আছে। এগুলো হচ্ছে বনসাই। এই মেলাটা চলবে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। এর মধ্যে আপনারা দেখতে চাইলে এখানে আসতে পারেন। আর এখানে আরও বনসাই আছে, চায়না বট, অসত্য মোটামুটি, তারপর এটা মনে হয় কলমি হবে, মোটামুটি এইসবেরই আর কি ইয়ে বনসাইগুলো। আমি সবগুলো ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন শেষ পর্যন্ত। সালভিয়া আছে, এটা সালভিয়ার এটা আর একটা সুন্দর কালার। পিটুনিয়া তো এই কালারটা দেখাই যায়, তার সাথে স্টক।
এখানে কিছু ইনডোর প্ল্যান্ট আছে। এটা চন্দ্রমল্লিকা, সালভিয়ার, মানে এখানে কালারটা আর কি মিশিয়ে, মানে যেভাবে দেখতে ভালো লাগে একটা কালারের সাথে আর একটা কালার রাখলে সেভাবেই রাখা হয়েছে এখানে। আর এখানে আছে যে গাছটা, গাছটার অবস্থা কিন্তু ভালো নয়, কিন্তু একটা বড় জুকুনি দেখা যাচ্ছে, স্কোয়াশ জাতীয়, এটা সবজি আর কি, এটা খায় রান্না করে। আরও কিছু আছে, কিন্তু গাছটা কি জানি শুকিয়ে যাচ্ছে কেন। আর মূলো গাছে কিন্তু ফুল এসে গেছে, বড় মূলো বেরিয়ে আছে, সেই গাছে কিন্তু ফুলও চলে এসছে। তার উপরে লঙ্কা, অনেকগুলো রো করে এক দুই তিন চার পাঁচ ছটা স্টেপ করা হয়েছে এখানে। এখানে দেখাই জিনিয়া গাছ, তারপরে ইমপ্রেশন। ইমপ্রেশন গাছটা কিন্তু মানে সবাই করতে পারেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং যদি মনে করেন আসার দরকার তাহলে এসে একবার দেখে যেতে পারেন। ভিডিও চলাকালীনই আস্তে আস্তে আমি শেষ করে দেব। সব শেষে যেটা বলার সেটা হচ্ছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর বাগানপ্রেমী বন্ধু বান্ধবদের কাছে এটা শেয়ার করবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও দিতে আমি উৎসাহিত হব, অনুপ্রাণিত হব। ধন্যবাদ।